আজ বৃহস্পতিবার পুরুলিয়া জেলার নিতুড়িয়া ব্লকের অন্তর্গত পারবেলিয়া বাজারে আসেন P.W.D অফিসের আধিকারিকেরা। সাথে উপস্থিত ছিলেন নিতুড়িয়া ব্লকের আরআই অফিসের আধিকারিকেরা এবং সরকারি আমিন। এদিন প্রায় দুপুর একটা পঁয়তাল্লিশ নাগাদ পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের দুধারে পঁচাত্তর ফুট করে জায়গা রয়েছে পিডাব্লিউডির। সেই সমস্ত জায়গায় ঘরবাড়ি ও দোকান রয়েছে স্থানীয় বাসিন্দাদের। সেই সমস্ত বাড়িতে এবং দোকানে গিয়ে পিডাব্লিউডির আধিকারিকরা নিজেদের জায়গা চিহ্নিত করেন। পুরুলিয়া জেলা থেকে পিয়ুষ সাহেবের রিপোর্ট, JONO SONGBAD NEWS DIGITAL.
হচ্ছে না, হচ্ছে না।
এবারে ওইটা সোজা যাবে, হ্যাঁ, ওইটা সোজা যাবে।